হ্যাঁ,
তুই তো ওদের করার কি আছে, শুধু ফিলহাল যাবি আর থামবো।
এই আমরা ইয়ে তো যাস তো আমরা
পেঁয়াজটা আলাদা দিতে হতো, লঙ্কাটা আবার পরে দিতে হতো।
হয়েছে। হয়েছে, বন্ধ করুন। এক জায়গায় করে দিয়েছে।
করলেই না, ধরে রাখতে হবে।
আর কি দেওয়া আছে? আর কি দিবি?
তাহলে বন্ধ করি।
হ্যাঁ, এইটুকুটা। হ্যাঁ,
কলা খাওয়া
জিনিসটা কি ভালো লাগে? পেঁয়াজটা ইয়ে হবে পেঁয়াজ এনে
বেগুনি, কলা খাওয়া বেগুনি।
কারে নিয়ে আসছো?
কাঁচা ডিম মারলে ডেইলি সকালবেলা।
অসুবিধা নাই। এরকম কেউ মুড়ি মাখা দেয়?
খাও পিও মজ করো
এতগুলো মুড়ি খাবো কোন পেটে আমরা সবাই?
আর জিন্দগি জিলো।
আর রাতে খেতে হবে না?
আমার মনে হয় জ্বলতে শুরু করে দিল রে।
ওটাও নে, জ্বলতে শুরু করেছে kanika দিয়ে। kanika দিয়ে আঙ্গুল জ্বলতে শুরু করেছে বন্ধুগণ, অনেক কষ্ট করে মাখাচ্ছে। So please like comment share করবেন। হ্যাঁ, অনেক কষ্টে আমরা এই এক এক গামলা, এই গামলাটাও একটু দেখিয়ে দে, এই যে এত বড় গামলাতে মাখিয়েছি আমরা, মানে ওটা পরিমাপ লেখা আছে অনেকটা অনেকটা।
কি লেখা আছে জানো এটাতে?
এই দেখুন কত বড় গামলা, সাথে বাটিও চলে এসছে।
দিব অল্প দিস, অল্প।
হাই ভগবান, কি করছে এটা?
এরকম ঢালছে। আচারটা দিন চিংড়ি, ওই তেলটা দেশে না কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ, ওইদিকে মুড়িটা ছিল বুঝলা, kanika দিয়ে।
আর দিবি তেল দিবি? দিয়ে দে তো, দিয়ে দি।
এক গামলা না করে ছাড়বে না ডলি মুড়ি।
দেখ না, ভরালি তো ছান দিয়ে।
তাহলে
তাহলে
ওরা কিন্তু মানে দিবে না এরকম
ফিফটি ফিফটি।
বাদরগুলোকে দেওয়ার জন্য।
আমি একটু ঢেলে দিচ্ছি, কেন?
হবে না, বেশি চলে গেছে রে।
আরো দাও।
আমরা চারজন আছি, ওরা তিনজন আছে।
ও খেতে পাবে এতগুলো? আমার তো মনে হয় না।
তুই খাবি না?
কি আছে?
বাবরে।